নবীজি আমার তৃতীয়বার কি সন্মানকে সাথে নিয়ে চলে যাবেন। কিন্তু চতুর্থবার যখন তিনি আসবেন ইল্লামান হাসাবাবু কোরান কোরান তার বিরুদ্ধে তখন কোরান তার বিরুদ্ধে চলে যাবে চতুর্থবার যখন আসবে কোরান বলবে ও আল্লাহ এই সমস্ত বান্দাগুলোকে তুমি জান্নাত দিচ্ছ কেন দিতেছো কেন এই বান্দা তুনের জিন্দেগিতে আমার আইনকে চায় না কোরানকে চায় নাই আমার বিধানকে লঙ্ঘন করেছে এই সমস্ত বক্তা কিন্তু তুমি আল্লাহ জান্নাত দিতে পারবে না নবজি সুপারিশ করবেন কিন্তু কাম হবে না কোরআন তাদের বিরুদ্ধে রায় দিয়ে দেবে এই জন্য আমার বন্ধুগণ আল কোরআন আলাইকা এই কিতাবের আমরা পক্ষে থাকতে চাই না বিপক্ষে থাকতে চাই তাহলে কোরআন আমার কিছু থাকবে পক্ষে থাকবে এর বিরুদ্ধে গেলেই বড় বিপদ হয়ে যাবি চরম বিপদ হয়ে যাবি চরম বিপদ হয়ে যাবে কেউ আমাকে রক্ষা করতে পারবে না কেউ আমাকে জান্নাত দিতে পারবে না জান্নাত যেতে হলে এই কিতাবের পক্ষে থেকে কোরআনের জন্য কাজ করে যেতে হবে কোরআনের বিধানকে মেনে চলতে হবে এই পৃথিবীতে সত্য বলতে একটা বিধান কি বোঝায় তার নাম হলো কোরআনে মজিদ জোরে সুবহানাল্লাহ এছাড়া সব ভুয়া এছাড়া সব কি দেখেন না বক্তব্য গুলো দেয় কি মনে হয় আকাশের কিন্তু যে বক্তৃতার ভিতরে নাই যে শাসনের মধ্যে করান নাই যে আইনের ভিতরে করান নাই যে সমাজে করান নাই যে পরিবারের করান নাই আল্লাহ নিজে তাকে বলবেন সে সিদ্দিক অর্থাৎ যে সিদ্দিকরা জান্নাতের সবচাইতে উঁচু জান্নাতে তারা প্রবেশ করবে তো সেই আয়াতকে সামনে রেখে কিছু কথা আমি বলতে চাচ্ছি সাহায্য চাইব আমরা কার কাছে আমি বলতে চাইলে কি বলতে পারবো আপনি শুনতে চাইলে কি শুনতে পারবেন তৌফিক দিতে হবে কার সুযোগ দিতে হবে কার তিনি সুযোগ দিলেই তো পারবো তাছাড়া কি সম্ভব এই জন্য সেই রবের প্রতি পূর্ণ ভরসা রেখে আসন আমরা ধীরে ধীরে সোজা আলোচনার দিকে চলে যাই ইলে সেই মহান রবের প্রতি পূর্ণ ভরসা রাখি যিনি যার হাতে আমার প্রাণ যিনি আমাকে চালান যার ইশারায় মুহূর্তের মধ্যে অনস্তিত্ব অস্তিত্বে রূপ নেয় অস্তিত্ব অনস্তিত্বে রূপ নেয় জিন্দাকে মৃত্যু করতে পারেন মৃত্যুকে জিন্দা করতে পারেন এক ছত্র মালিক যিনি তিনি আমার কে আরেকটা জোরে বলেন তিনি আমার কে আল্লাহ আমরা যে কিতাবের আলোচনা শুনতে এসেছি এই কিতাব একটা মাসে নাজিল হয়েছে সে মাসটা কি চলে গেছে না আসতেছে মাসের নাম কি বলেন সামনে আসতেছে এটা প্রত্যেক বছর আসে আমরা বারবার ফিরে পাই এই মাসে মাহে রমজান আমরা ফিরে পাই কেউ এই রমজানকে বরণ করেছেন জীবনে এখানে ষাট বার সত্তর বার এমন লোক আছে না নাই এরকম করে আমরা বিশাল সময় আমরা অতিক্রম করতে পেরেছি অতিক্রম করেছি কিন্তু যে মাসে কোরআন নাজিল হলো সেই কোরআনকে আমরা সবাই শিখতে পেরেছি পড়তে পেরেছি না আমি আমার এই হাতে আমার এমন আছে আল্লাহর মেহরবানি পাঁচ থেকে ছয় বছর একটা শিশু কোরআন মুখস্থ করেছে আমি তার মাথায় দাস্তার দিয়েছি তাহলে যে কোরআন পাঁচ থেকে ছয় বছর শিশুর মাথায় তার সিনায় যদি তিরিশ পারা কোরআন সে তুলতে পারে কেমতের দিন কি আমি আল্লাহর কাছে এরকম বলে পার পাবো যে আল্লাহ আমি কোরআন পড়তে পারি নাই পার পাবো আসতে বলে পার পাবো তাহলে কারো জীবনে পঞ্চাশ বার আসলো চল্লিশ বার আসলো মাহের রমজান যে রমজান মাসের দাম বেড়েছে কোরআন নাজিলের কারণে এটা হচ্ছে এক কারণ সেই কোরআনটা আমার শেখা হলো না জানা হলো না এটা আমার জন্য সফলতা না মহা ব্যর্থতা বলেন শুধু ব্যর্থতা না মহা ব্যর্থতা আমি শুরুতেই সবার কাছ থেকে আমি এই সিদ্ধান্ত আমি নিতে চাই আমি এটা আশাবাদী এটা আমি আশা রাখি সামনে যে রমজান আসতেছে যদি কেউ কোরআনটাকে সহি করে শিখতে চায় এমনও মেধা আছে তিন দিনে কোরআনটা সহি করে পড়া শিখতে পারবে এরকম বান্ধব আছে যদি কেউ একটু চেষ্টা করে একটু চেষ্টা করে কোরআনকে সে রমজান মাসি শিখে ফেলতে পারবে বলি আলহামদুলিল্লাহ তো আগামী রমজানকে আমরা কোরআন শেখার জন্য যদি নির্দিষ্ট করে ফেলি এতে আল্লাহ বেজার হবেন না খুশি হবেন বেজার হবেন না খুশি হবেন এমন সিদ্ধান্ত কি নাওয়া যায় আসতে হলো এমন সিদ্ধান্ত কি নেওয়া যায় যা না শিখলে নামাজই হয় না যা না শিখলে নামাজই হয় না তাহলে আমি আমি হলাম কি তাহলে তাহলে আগামী রমজান হবে কোরআন শেখার মাস আমাদের কেউ তো ইনশাল্লাহ বললেন না মনে মনে ভাবতেছেন হুজুর এগুলো কি শোনার জন্য আসছে সস্তা সস্তা আমল খাবেন রাগ করতেছেন নাকি আপনারা তাহলে আগামী রমজান মাস হবে আমাদের কি শেখার মাস জোরে বলেন কি শেখার মাস কোরআন শেখার মাস আচ্ছা রাজি আছেন কারাগারে একটু হাত তুলতে দেখি দেখি কারা কারা রাজি আছেন যারা পারেন তারা হাত তুলবেন যারা পারেন না শিখবেন এমন সিদ্ধান্ত নিয়েছেন যারা হাত তোলেন না বলেন ইয়া আল্লাহ আমাদেরকে আগামী রমজানে তোমার কালাম কোরআন শেখা কোরআন পড়া তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও জোরে বলি আমিন আরো জোরে আমিন আরো জোরে আমিন বড় হয় আমি বড় বিপদে ফেলে দিলাম আপনাদের বিপদে পড়েন নাই তো বিপদ না ভাই আমার যে কালামটা নিয়ে বসেছি এটা খুব পাওয়ারফুল খুব পাওয়ারফুল কিতাব এটা জানেন একদিন যদি আমার বিরুদ্ধে চলে যায় নবীর সুপারিশ নট অ্যাকসেপ্ট নবীর সুপারিশ গ্রহণ হবে না এত শক্তিশালী কিতাব আমার নবী যে ময়দানে চারবার আসবেন কয়বার চারবার আমারণ অভিজিত হাসুরের মায়ে চারবার আসবেন প্রথমবার এসে কিছু বান্দাকে কিছু অম্বদকে নিয়ে সোজা জান্নাতে চলে যাবেন সাহাব আই কেরম রাসূলকে প্রশ্ন করলেন আম্মা জানা হিসেক নসরুলকে প্রশ্ন করে বলছে ইয়া রেসুল আল্লা মানুষের ভিতর থেকে আপনি আপনার পছন্দের অম্বদগুলোকে চিনবেন কে আমার নবীজি বললেন ও আমার আশা দুনিয়ার অসংখ্য ঘোরার নজে যে ঘোড়ার মাথার সামনে পাকড়া পাকড়ি কালো সাদা চিহ্ন থাকলে সেই ঘোড়াটা যেমন অসংখ্য ঘোড়ার মাঝে সহজেই চেনা যায় আমার উন্মতের মধ্যে কিছু উন্মতের চেহারায় কপালে তাদের নূর চমকাতে থাকবে যে সমস্ত বান্দাগুলো সলিড ভাবে সুন্দর ভাবে পাঁচ অক্ত নামাজ পড়েছিল ওই সমস্ত বান্দার কপালে নোর চমকাবে ওই নূর চমকানো মাথাগুলো দেখে দেখে তাদেরকে নিয়ে নিয়ে আমি রাসুল একসঙ্গে জান্নাতে চলে যাব জোরে বলি সুবাহান আল্লাহ লোবিজিয়ামার দ্বিতীয়বার আসবেন লবিজিয়ামা তৃতীয়বার কি সন্মতকে সাথে নিয়ে চলে যাবেন কিন্তু চতুর্থবার যখন তিনি আসবেন ইল্লামান হাসাবাবু কোরআন কোরান তার বিরুদ্ধে তখন কোরান তার বিরুদ্ধে চলে যাবেন চতুর্থবার যখন আসবে বলবে ও আল্লাহ এই সমস্ত বান্দা তুমি জান্নাত দিচ্ছ কেন দিতেছ কেন এই বান্দা তুনের জিন্দিগিতে আমার আইনকে চায় নাই কোরআন চায় নাই আমার বিধানকে লঙ্ঘন করেছে এই সমস্ত বক্তা গুলোকে তুমি আল্লাহ জান্নাত দিতে পারবে না নবজি সুপারিশ করবেন কিন্তু কাম হবে না কোরআন তাদের বিরুদ্ধে রায় দিয়ে দেবে এই জন্য আমার বন্ধুগণ আল কোরআন এই কিতাবের আমরা পক্ষে থাকতে চাই না বিপক্ষে থাকতে চাই তাহলে কোরআন আমার কিছু থাকবে পক্ষে থাকবে এর বিরুদ্ধে গেলেই বড় বিপদ হয়ে যাবে চরম বিপদ হয়ে যাবি চরম বিপদ হয়ে যাবে কেউ আমাকে রক্ষা করতে পারবে না কেউ আমাকে জান্নাত দিতে পারবে না জান্নাত যেতে হলে এই কিতাবের পক্ষে থেকে কোরআনের জন্য কাজ করে যেতে হবে কোরআনের বিধানকে মেনে চলতে হবে এই পৃথিবীতে সত্য বলতে একটা বিধান কি বোঝায় তার নাম হলো কোরআনে মজিদ আল্লাহ এছাড়া সব ভুয়া এছাড়া সব কি ভুয়া দেখেন না বক্তব্যগুলো দেয় কি মনে হয় আকাশের ফেরেস্তা নাসির কিন্তু যে বক্তৃতার ভিতরে করান নাই যে শাসনের মধ্যে করান নাই যে আইনের ভিতরে করান নাই যে সমাজে করান নাই যে পরিবারের করান নাই সেই সমস্ত জায়গা কখনো রহমতের জায়গা হতে পারে সোজা কথা কোরআন আছে যেখানে শান্তি আছে শান্তি আছে এ দেশ প্রথম স্বাধীন হয়েছে কোন সালে না প্রথম বলেন উনিশ সাতচল্লিশ এর আগে শাসন করেছিল কার ব্রিটিশ ব্রিটিশ শাসন করেছিল প্রায় একশত আশি বছর একশো আশি বছর তারা শাসন প্রথমে করতে আসেনি তারা আসেছিল হলো শাসন করতে না ব্যবসা করতে ব্যবসা ব্যবসা করিতে আসিয়া কি করলো শোষণ করে গেল শাসন না শোষণ শোষণ করে গেছে সব ধুয়ে মাসে সাফ করে নিয়ে চলে গেছে ইউরোপ বুক করে কথা বলতে পারবে না আমাদের উপরে কারণ তাদের সভ্যতা গড়ে উঠেছে আমার দেশের সম্পদ দিয়া ঠিক কিনা ইতিহাস যারা পড়েছেন সেই ব্রিটিশকে আমরা তাড়ালাম ব্রিটিশ বিরোধী আন্দোলন আমরা এই দেশের মানুষ আন্দোলন করে ব্রিটিশদেরকে সরাই দিল ভারত স্বাধীন হলো পাকিস্তান স্বাধীন হলো চোদ্দই অগাস্ট পনেরোই অগাস্ট উনিশ শত সাতচল্লিশ স্বাধীন হলাম আমরা কিন্তু স্বাধীন হয়ে গিয়ে আমরা শান্তিতে আসি শান্তিতে ছিলাম বলেন শান্তিতে ছিলাম আবার স্বাধীনতার ডাক আসল একাত্তরে স্বাধীন হলাম আজকে দু চব্বিশ সাল আজকে দু চব্বিশ সাল স্বাধীনতার তিপ্পান্ন বছর চলছে কিন্তু আমরা কি পেলাম আমরা কি পেয়েছি বলেন আজকে আমার দেশের মুসলমান নামাজ পড়ে না জাহান নামে যাওয়ার এক নম্বর কারণ হলো কি ছেড়ে দেওয়া কোনো নেতা কি নামাজের কথা বলে আসতে বলে এই মাহফিলে বক্তা ছাড়া আর করোনের যারা কথা বলে এই দায়ী ছাড়া আমার দেশের কোন নেতারা কি নামাজের কথা বলে বলো না তো তাহলে যে নেতা আপনাকে জাহান নামে যাবার এক নাম্বার কারণ নামাজের ব্যাপারে সতর্ক করে না। সে নেতা বুঝితే আমাদের দিন খুব কাজে আসবে আমাদের। কাজে আসবে? আল্লাহ। যাতে সেই দিন আসার জন্য নিরাপদ না বিপদ। আল্লাহ। নিরাপদ না বিপদ? আল্লাহ। নামাজ নেই। জেনেতিত কোরআন নেই। জেনেতিত ইসলাম নেই। সেই নেতৃত্ব আমাদের মানা আর যাবে না সব দেখা শেষ আগামী দেশ কোরআনের দেশ রাজি আছেন কারা হাত করে দেখানো সালা কবুল করুন জোরে বলে আমিন আরো জোরে আমিন তাহলে আমরা শিখে নিলাম সিদ্ধান্ত নিলাম দুটা রমজান আসবে কি শিখে নেব বলেন মনে থাকবে তো আমি কিন্তু দায়িত্ব দিয়ে যাচ্ছি মানে আমার ওয়াজটা শুধু শুনলেন ভুলে যাবেন তা না অর্শনের উদ্দেশ্য কি আমল না করেন আমল করা আমল করা তাহলে কোরআন আমরা শিখে নেব জোরে বলি ইনশা আল্লাহ নাম্বার দুই আমরা জাহান নাম থেকে বাঁচার জন্য এক নাম্বার যে কাজ সেটা কি করা নামাজ পড়া যে নেতা নামাজ পড়ে না ওই নেতার ধান ধারি না আমরা রাজিয়াস মনে থাকবে তো সবার কারণ ইয় মানে ধরকুল্লাম হিমা মিহিমতের দিন প্রত্যেক ব্যক্তিকে তার নেতার সহ নাকা হবে ভয়ঙ্কর ব্যাপার কিন্তু এবং মান মানে লাগবে সেদিন রাগের ঠেলায় করবি বলবে আল্লাহ সর যা বুঝছে হইসে আগাম করেই আসছে মানসি তো নেতার কথা তা আমাদের তো শাস্তি দিবাই তুমি তো আমাদের জাতি বা তার ডাবোরাই নেতার দাব কথা হ্যাঁ সে মারামারি লাগবে অতএব সেই দিনে এমন পরিস্থিতি হোক আমরা কি চাই আসতে বলবো না চাই সম্পর্ক এমন করতে হবে বাড়ির বউকে বলতে হবে বউ আমার এই যে সম্পর্ক দুনিয়াতে গড়েছি এক একসঙ্গে আমরা থাকবো এমন ভাবে প্রাণ সাজাতে হবে ছেলে মেয়েকে ডাকতে হবে ছেলে মেয়ে বাবারা একই নিচে অবস্থান সাদের করে আমরা দুনিয়া থেকে যখন বিদায় নেব জান্নাত আশা করি জান্নাতের মধ্যে আমরা সবাই মিলে একসঙ্গে থাকবো বলবেন না এইভাবে মেয়েকে বুঝাবেন মেয়েকে বলবেন মা তুমি পর্দায় থাকবা আমি দায়ুষ হয়ে যাব আমি জাহান নামের অধিবাসী হয়ে যাব মা তুমি কি আমাকে জাহান্নাম দিতে চাও না কিনা তুমি পর্দা করো তুমি বে পর্দায় থাকবা আমি তোমার বাবা দায়ুষ হয়ে যাব তুমি আমার ছিলি তুমি বিয়ারা হয়ে যাবে কেমতের দিন আল্লাহ তালা আমাকে ধরে ফেলবেন তোমার জন্য আমি যার নামে যাই তুমি চাও নাকি বাবা না নামাজটা পড়ো আমার বন্ধুগণ যে নেতাকে মানতে যাব সেই নেতার দিকে আগে ভাবতে হবে আমি যখন মরে যাব এই নেতা যদি পৃথিবীতে বেঁচে থাকেন এই নেতায় আমার জানাজা পড়াবেন কি ঠিক কিনা বলে এই নেতা আমাকে মানতে হবে কিন্তু আপনার নেতা যদি শ্রী রামানচন্দ্র দাস হয় নামাজ পড়াবে কেন রাগ করতেছেন রাগ করতেছেন আমার নবীজি শুধু তিনি নেতা ছিলেন না শুধু সমাজের একটা গ্রুপের নেতা তিনি ছিলেন না দেশ ও চালিয়েছেন সবকিছুর নেতৃত্ব দিয়েছেন সাহাবিরা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন নবেন জীবদ্দশায় বদর যুদ্ধের চোদ্দ জন সাহাবি বহু যুদ্ধে জন সাহাবি সংগ্রাম করতে গেছেন জিহাদ করতে গেছেন শাহাদত বরণ করেছেন শহীদদের জানাজার নামাজের দায়িত্ব পালন করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন দণ আপনি করতে গেলেন দল করতে গিয়ে মরে গেলেন নেতা তো বুঝুই পারে না উজু করতে পারে না জানাজা পড়বে কে কি বিপদ না নিরাপদ বিপদ না নিরাপদ একটু কান লাগাবেন মনোযোগ দিয়ে শুনবেন সবাই আমার নবীজি বদর যুদ্ধের সব সাহাবীর জানাজার নেতৃত্ব দিয়েছেন ওহুদ যুদ্ধের সব সাহাবীর নামাজের জানাজার নেতৃত্ব দিয়েছেন আমার নবীজি সাহাবাই কেরামকে নিয়ে যাতে করেছেন একজন সাহাবী তিনি ইসলাম কবুল করলেন ইসলাম কবুলের কারণে নিজের আপন চাচা তাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে বলতেছে তুই নাকি ইসলাম কবুল করেছিস আমি ইসলাম কবুল করেছি তুই কি জানিস তোর সমস্ত সম্পদগুলো আমি জোর করে নিয়ে নেব তোর বাপ মারা গেছে আমি তোকে বড় করছি সঙ্গে সঙ্গে সেই সাহাবী বললেন চাচা জোর করতে হবে কেন আমি যে ইমান নামক পেয়েছি তার কাছে এই সম্পদগুলো কিছু না আপনাকে জোরাজুরি করার দরকার না এই সমস্ত সম্পদগুলো আমি আপসে আপনার হাতে আমি তুলে দিলাম চাচা ক্ষেপে গিয়ে রেখে গিয়ে গ্যারের জামাটাও খুলে নিয়েছে পরনা উলং পর্যন্ত খুলে থাকে উলঙ্গ করে ঘর থেকে বের করে দিয়েছি বিবস্ত্র করে সাবিটা শীতেরকাল এমন সময় মার দরজায় গিয়ে নক করে বলছে মা শন আমার চাচা আমার কাছ থেকে সমস্ত সম্পদ শুধু নিয়ে নেয় এনে আমার পরনের লঙ্গিটা পর্যন্ত খুলে নিয়েছে ও আমার মা দেখো তো ছোট্ট একটা চাদর আছে কিনা কোনো কাপড় আছে, কিনা আমার সত্যটা কোনো মতো আমি ঢেকে ফেলি কোন মতো সতরটা ঢাকলেন সতরটা ঠেকে ফিলি মাকে লক্ষ্য করে বলছেন আমার মা আমি এখন কোথাও থাকবো না আমি চলে যাচ্ছি মদিনার দিকে নবীর দরবারের দিকে আমি রওনা দিলাম ওই সাহাবীর বাড়ি হলো মক্কা মদিনার ঠিক মাসখান বড় তার বাড়ি পায়ে হেঁটে রওনা দিয়েছে শূন্য দেহে রওনা দিয়েছেন নগ্ন দেহে রওনা দিয়েছেন কোন মতো সতরটা ঠেকেছেন নবীর দরবারে গিয়ে পৌঁছে গেলেন যে সময় ফজরের একটু পর পর দরজেই গিয়ে করোনার্তে নেইম সাহাবি পরিবার কর্তৃক জুলুমের শিকার হয়েছেন দরজায় যখন ডাক দিলেন দরজায় ডাকদার সঙ্গের সঙ্গে সঙ্গে করোনা আনলেন নবীজি দরজা খুললেন খুলেই দেখেন গায়ে পায়ে কোনো কাপড় চলুন নাই সতর ঢাকা ছাড়া